নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকালে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আরও একটা নতুন সকালে তোমাদের সকলকে welcome. হ্যাঁ, আমি রেগুলার ব্লগ দিতে পারি না, কিন্তু চেষ্টা করি, বিশ্বাস করো। আসলে এই দুটো বদমাইশকে সামলে আর হয়ে ওঠে না, এটা জানি অজুহাত মাত্র। আরও অনেকেই আছেন আরও অনেক কষ্ট করে রেগুলার ব্লগ দেন, কিন্তু ওই কুঁড়েমিটা তো রয়েইছে সাথে। আর যাই হোক, চেষ্টা করব তোমাদের এবার থেকে রেগুলার ব্লগ দেবার। তো চলো, সকালবেলা ঘুম থেকে উঠেই কাজে লেগে পড়েছি। প্রথমেই তোমাদের দাদা অনেক বাজার করে নিয়ে এসেছে, সেগুলোকে আগে ব্যবস্থা করছি, যেখানে যেটা রাখার সেখানে সেটা রাখছি। মাছ নিয়ে এসেছে, মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ভেটকি মাছ নিয়ে এসেছে। মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে কিছুটা মাছ যেগুলো পরে রান্না হবে তো সেগুলো আগে ফ্রিজে পুড়ে দেবো, তারপরে যেগুলো রান্না হবে সেগুলোকে কিছুক্ষণের জন্য নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। অনেকক্ষণ যদি নুন হলুদ মাখিয়ে মাছ রেখে দেওয়া যায় না, তারপরে যদি তুমি তেলে দাও তাহলে আটকে যায় না মাছ, তাহলে খুব তাড়াতাড়ি ছেড়ে যায় তেল থেকে। আর না হলে না সদ্য সদ্য মাছ নিয়ে এসে যদি তুমি সেটাকে তেলে ছেড়ে দাও তাহলে না আটকে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। চলো তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই, আরও একটা জায়গায় যাবার আছে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো ওই জন্যই আরও তাড়াতাড়ি সকালবেলা উঠেই লেগে পড়েছি। তো আর কুলেখাড়াগুলো আজ রস করতে হবে, কুলেখাড়াগুলোকে আজকে করব না, কুলেখাড়াগুলো পরে করব, কিন্তু আজকে করব বিটের রস। সেটাও তোমাদের সাথে শেয়ার করব যে বিটের রসটা আমি কিভাবে করি এবং আমার বাচ্চাদেরকে খাওয়াই, বাচ্চাদেরও খাওয়াই, তোমাদের দাদাও খায় আর আমিও খাই। তো বিটের রসটা যেভাবে আমি করি সেটা হলো, প্রথমে বিটগুলোকে কেটে নিই, ডুমো ডুমো করে কেটে নিই ভালো করে। তো তারপরে সেটাকে মিক্সিতে দিয়ে রসটা বার করি। তো যাদের তোমার জুসার আছে তারা কিন্তু বিটের সাথে অ্যাপেলও দিতে পারো, অ্যাপেল বিট এই দুটো দিয়েও জুস করতে পারো, তাহলে একটু টেস্টটা ভালো হয়। বিটের তো আসলে টেস্ট ভালো নয়, তো তাই তুমি যদি কাজের মাঝেই একটু সময় বার করে নিয়েছি। অনেকক্ষণ থেকেই তোমাদের দাদা অনেক খিটখিট করছিল যে অনেক বেলা হয়ে গেছে, তুমি এবার তাড়াতাড়ি খেয়ে নাও। তো সেই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, তারপরে আবার রান্নাগুলো বসাতে হবে। তো যেহেতু শনিবার রবিবার বা ছুটির দিন হলে না একটু তোমার বেলা করেই ঘুম থেকে ওঠা হয়, তো সেই জন্য আজকেও একটু দেরি হয়ে গেছে। তো এই দেখো, তোমাদেরকে তো বললামই যে আমি কীভাবে বিটের রসটা করি। তো খাইয়ে দেওয়ার পরে তারপরে বিটের রসটা করে নিলাম, আর বিটের রসটা করে ওদের সবাইকে দিয়ে দেব। দিয়ে তারপরে আমি অন্যান্য কাজগুলো করব, মানে তারপরে রান্নাটা আগে বসাবো। বিটের রসটা করার পর অবশ্যই কিন্তু ভালো করে ছেঁকে দেবে। যদি বাচ্চারা খায় তাহলে অবশ্যই কিন্তু ছেঁকে দেবে, কারণ হচ্ছে একটু মোটা হয় সেই জন্য। আর ছেঁকে দিলে একদম পাতলা হয়ে যায়, তো বাচ্চাদের খেতে সুবিধা হয়। যদি তোমার দাদাকে দিই তাহলে আমি ঘনটাই দিয়ে দিই, আর যদি বাচ্চাদের সাথে দিই তাহলে কি কিন্তু আমি ছেঁকেই দিই, ছেঁকে দেবারই চেষ্টা করি। দেখো কীরকম লাগছে, একদম রক্তের মতো লাল, বাপরে। তো মাছগুলো অনেকক্ষণ হয়ে গেল ম্যারিনেট করে রাখা আছে, মানে নুন হলুদ দিয়ে। তো এবার রান্নাটা চাপিয়ে দেবো। প্রথমে কুঁদরিগুলো ভেজে নেবো। আজকে সিম্পল রান্না করব, কুঁদরি ভাজা আর তার সাথে পটল আলু দিয়ে ভেটকি মাছের তরকারি। ব্যাস। জানি ফুলকপি দিয়ে ভেটকি মাছ খেতে বেশি ভালো লাগে, কিন্তু এই সময় ফুলকপি তো সেরকম টেস্টও পাওয়া যায় না, তো সেই জন্য পটল ছিল বলে পটল দিয়েই করে ফেলেছি।
তুমি যেটাই রান্না করো না কেন, যদি একটু ভালো করে করা যায় তাহলে কিন্তু সব কিছুই ভালো লাগে খেতে, তাই না? তো তোমাদের সাথে একটা কথা, কুন্দ্রি ভাজার সাথে সাথে এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। অনেক সময় হয়ে থাকে দেখবে যে আমরা রান্না করে ফেলি, সমস্ত রান্না কমপ্লিট, খেতে বসে দেখি ভাত নেই, ভাতটা করতেই ভুলে গেছি। কারণ ওটা হচ্ছে সব থেকে সহজ কাজ, একবার বসিয়ে দাও, তারপরে সিদ্ধ হয়ে গেলে নামিয়ে দাও, ব্যাস, আর বারবার দেখতেও হয় না, নাড়তেও হয় না। তো সেই জন্য ওটা ভাবি যে সবার লাস্টে করবো। আর ওই করতে গিয়ে না অর্ধেক দিন ভাত রান্না করতেই ভুলে যাই। কে আমার মধ্যে এরকম ভাত রান্না করতে ভুলে যাও তো প্লিজ কমেন্ট করে জানিও। আমি তো খুব বেশি ভাত রান্না করতে ভুলে যাই, সব রান্না করি, পাঁচ ছ রকমের রান্না হয়ে গেল, কিন্তু খেতে বসে এই যা ভাতই তো করতে ভুলে গেছি। তো সেই জন্য আজকে আগে ভাতটাকে বসিয়ে দিয়েছি, মানে রান্না শুরুর আগেই আগে ভাতটা বসিয়ে দিয়েছি। তো তোমাদের ভিডিওতে দেখবে যে অনেক সময় অনেক আওয়াজ আসছে, এটা হচ্ছে আমারই দুটো দুষ্টুর আওয়াজ, বিশেষ করে ছোট মেয়েটা সব মানে তুমি যতই চুপ করতে বলো ভয়েস ওভার দেবার, আমি যখন ও ঘুমোয় যে আমি তখন ভয়েস ওভার দেবো, ও বাবা সেটাও দিতে পারি না, তখনও যে ঘুমোচ্ছে কিভাবে দেবো। আর এদিকে তোমার যখন জেগে থাকে তখনও চিৎকার করতে থাকে। আমি বলছি যা হয় হবে এইভাবেই করি ভিডিও। আর দেখো কথা বলতে বলতে আমার কুন্দ্রিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো কুন্দ্রির মধ্যে না একটু পেঁয়াজ দিলে ভালো লাগে, কিন্তু পটল আলুর তরকারিটা পেঁয়াজ দিয়ে করছি বলে আর পেঁয়াজ এখানে দিলাম না। আর করতে সত্যি কথা বলতে কি কাটতে তো সময়ও লাগবে, একদমই সময় নেই, একা হাতেই সব কিছু করতে হচ্ছে। তো সেই জন্য যা হোক মা করে শুধু কুন্দ্রিকেই নুন হলুদ দিয়ে ভেজেছি, তাও কিন্তু গরম ভাতে ভালোই লাগে বলো, বিশেষ করে কুন্দ্রি ভাতে না ভালো লাগে ডালের সাথে, আমার তো ভীষণ ভালো লাগে ডালের সাথে। এবার আমি পটল আলুর তরকারিটা বসিয়ে দেবো, আগে মাছগুলো ভেজে নেবো, ভেজে নিয়ে তারপরে পটল আলুর তরকারিটা ওই তেলেতেই বসিয়ে দেবো।
গল্পটা বোধহয় শেষে হবে। And uh, then the girl happily went went back to home. Went back to home. ঠিক আছে, went back to home. And the mother picked picked up it picked it up.
আমার স্নান করা হয়ে গেছে, তরকারিটা ফুটছে, এখনো রান্না হয়নি। আর রান্নাটা হয়ে গেলেই আমার স্নান করা হয়ে গেছে। তো এবার গাড়িটাকে, নতুন গাড়িটা নেওয়া হয়েছে, কিন্তু পুজো করানো এখনো হয়নি। আমি হসপিটালে ছিলাম, তো সেই জন্য পুজো করানো হয়নি। তো ওই জন্য আজকে গাড়িটাকে পুজো করাতে যাব। তো গাড়িটাকে পুজো করিয়ে নিয়ে তারপরে কোথাও যাব। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, রেডি হয়ে নি। আমরা সকলে স্নান করে চলে এসেছি মন্দিরে। তো চলো আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। এবার গাড়িটাকে পুজো করাবো। ওইখানে গাড়িটা দাঁড়িয়ে আছে, তো পুরুত মশাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। মন্দিরে এসে দেখি পুরুত মশাই নেই। তো সেই জন্য আমরা এইদিক ওদিক দেখছি যে কোথায় গেল পুরুত মশাই, দেখি কিনা ওই ওই দিক থেকে আসছে। তো উনি এসে গেছেন, চলো দেখি এবার পুজোটা করুক। আজকে মন্দিরে বেশ ভিড়ও আছে, কারণ শনি মঙ্গলবারই তোমার পুজো হয় হনুমানজির, সেই জন্য। কিন্তু পুরোহিত মশাই ভালোভাবে পুজোটা করে দিয়েছেন, খুব ভালোভাবে পুরো পুজো করে দিয়েছেন। উনি আসলে করেন তো গাড়ি পুজো, আমার মনে হয় করেন অনেক বেশি, তো সেই জন্য উনি সব কিছুই জানেনও। তো আমাদের আর কিছু বলতে হয়নি, উনি ভালো করেই পুজো করে দিয়েছেন। কিন্তু আমরা চেয়েছিলাম যে বাড়িতে নিয়ে, মানে ওনাকে নিয়ে যাব, নিয়ে গিয়ে পুজো করিয়ে নিয়ে আসবো, কিন্তু সেটা হয়নি।
তুমি ধূপটা জেলে ঘোরাবে
কারণ উনি মন্দির ছেড়ে যেতে পারবেন না। দেড়টা পর্যন্ত মন্দির খোলা এবং উনি দেড়টা পর্যন্ত ওখানে বসে থাকবেন।
লাস্টে নাহলে।
তো উনি বললেন যে গাড়ি নিয়ে এসো, আমি পুজো করে দেবো। আর দুজনকে নিয়ে একদম রাস্তার ওপরেই মন্দিরটা, তো দুজনকে নিয়ে আমি ভিডিও বানাচ্ছি, আর এদিকে এত ছটপটে আমার ছোটো মেয়েটা ভীষণ দুষ্টুমি করছিল, আর আমার ভীষণ ভয় লাগছিল, মানে হাত ছেড়ে একটু বেরিয়ে গেলেই বিপদ হয়ে যাবে। তো এক হাতে টিপে ধরে রেখে ভিডিওটা করতে হয়েছে, অনেক কষ্ট করে ভিডিওটা করেছি। জানি না তোমাদের ভালো লাগবে কি না, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো গাড়িটা হলো এক মাস হলো কেনা হয়েছে। আমার শরীর খারাপ ছিল, সেই জন্য পুজো করানো হয়নি। আমি কিছুদিন, বেশ কিছুদিন হসপিটালে ভর্তি ছিলাম। তো হসপিটাল থেকে বাড়ি আসার পরে তারপরে আমি সুস্থ হতে হতে অনেকটা সময় চলে গেছে। তো আজকে তাই মনস্থির করেই ফেলেছি যে না, কোনো রকমভাবেই আজকে যাই হয়ে যাক পুজোটা আমাদের করাতেই হবে, কারণ অনেক দিন হয়ে গেল। গাড়ি রাস্তায় বেরোনোর আগে পুজো করে নেওয়াটা একদম উচিত বলে আমার মনে হয়। আর কিন্তু সেটা হয়নি, এক দুবার তো বের করতেই হয়েছে, ও মানে বাধ্য হয়েই। তো তাই জন্য আমি বলেছিলাম যে না, আমি গাড়ি যদি না পুজো হয় তো আমি গাড়িতে উঠবো না। তো আজকে পুজো হলো, এবার আমি গাড়িতে উঠতে পারবো। এই দেখো এই দুজনে কীরকম দুষ্টুমি করছে, দুজনকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি, আবার হাই বলছে তোমাদেরকে। এত বদমাইশ না আমার ছোটো মেয়েটা, সারাক্ষণটি জ্বালায়। এরকম তোমাদের বাড়িতে কারোর বাড়িতে এরকম দুষ্টু আছে?
যদি থাকে তাহলে কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের এই ভিডিওটার কিছু ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর অবশ্যই কিন্তু জানিও আমাদের গাড়িটা কেমন লাগছে, তোমাদের গাড়িটা কেমন হয়েছে সেটা জানিও।
বাবা, আজকে যে তুমি কয়েনগুলো দিয়েছো সেটা দু টাকার না এক টাকা ছিল? ও ঠিক আছে।
অবশ্যই কিন্তু তোমাদের দাদা কিনেছে, আমি না, আমি একটা টাকাও রোজগার করি না, তো সম্পূর্ণরূপে ওরই কেনা, ওরই গাড়ি, আর ওর মানি আমাদের, তাই না? এই দেখো গাড়িটার সামনেটা এইরকম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর আমাদেরকে অনেক বেশি বেশি করে ভালোবাসবে।